শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। তো আমার সমগ্র মানে সমগ্র ভারতবাসীকে জানাই স্বাধীনতা দিবসে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যে সকল বীর শহীদদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই দিনটা দেখতে পেয়েছি, তো সেই সকল বীর শহীদদের জানাই সহস্র প্রণাম। আর চলো বন্ধুরা, আজকে পতাকা উত্তোলন করা হবে ছাদে। তো ছাদে চলো, তোমাদের সেখানে দেখাচ্ছি আমাদের পনেরোই আগস্টে আমরা কীভাবে পালন করলাম সেটাই। তো চলো বন্ধু, ছাদে যাওয়া যাক। আমরা তিনজন মিলে চলে এলাম ছাদের উপরে। এবার চলো বন্ধুরা, পতাকা উত্তোলন করব। জয় হিন্দ, জয় ভারত। তো চলো বন্ধুরা, পতাকাটা উত্তোলন করে নিই।
वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे मातरम्। हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। हर करम अपना करेंगे, हर करम अपना करेंगे ऐ वतन तेरे लिए। दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। हिंदुस्तानी नाम हमारा है, भारत हमको जान से प्यारा है। सदियों से भारत भूमि दुनिया की शान है, भारत माँ की रक्षा में जीवन कुर्बान है। भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है। ये मेरा India, I love my India, वतन मेरा इंडिया, सजन मेरा इंडिया। ये दुनिया एक दुल्हन, ये दुनिया एक दुल्हन, दुल्हन के माथे की बिंदिया। ये मेरा India, I love my India, ये मेरा India, I love my India. सारे जहां से अच्छा दोस्तां हमारा, हम बुलबुलें हैं इसके, ये गुलिस्तां हमारा हमारा सारे जहां से अच्छा।
মেরা ভারত মহান।
আমরা কি স্বাধীন রাজ্যে বাস করছি? আদৌ কি আমরা মেয়েরা কি স্বাধীন? এই যে কয়দিন আগে ঘটে গেল আরজিকর হসপিটালে যে ঘটনাটা, ওটা নিয়ে কিন্তু খুবই চিন্তিতর ব্যাপার যে মেয়েরা কিভাবে একা একা বেরাবে বা কিছু করবে। তো
হুম, সত্যি খুব খারাপ লাগছে এই ব্যাপারটা। যাই হোক,
তো এইসব নিয়ে আমি কোনো দিন ভিডিও করিনি, তো আজকেই বলতে বাধ্য হলাম। কালকে থেকেই দেখেছি। আমরা যেহেতু খবর টবর টিভি থেকে অনেকটাই দূরে থাকি, অতটা টিভি মিভি দেখা হয় না, হয়তো শুনেছি অনেক দিদিভাইদের ভিডিওতে, তো গুরুত্ব দিইনি। কালকে যখন পুরো মন দিয়ে শুনলাম বিষয়টা, তারপরে কিন্তু অনেকটাই কষ্টও লাগছিল আর খারাপও লাগছিল। দোষীরা যেন শাস্তি পাক, এটাই তো আমরা চাইবো মন থেকে। তো চলো, তোমাদের দাদাভাই এখন স্কুল যাবে বাবুকে দিতে।
সামনে
দেখো বন্ধুরা, পনেরোই আগস্টে সব কিছুই নতুনভাবে সেজে উঠেছে। আমাদের গাড়িটা দেখেছো কত সুন্দর লাগছে। আর আজকে তোমাদের দাদাভাই সাদা ড্রেস পরে এখন যাচ্ছে হচ্ছে বাবুকে স্কুলে দিতে, আর বাবুকে ফুল আর ইয়ে দিয়ে দিয়েছি। তো এই দেখো ওরা কই গো, এই দেখো ওরা এখন বেরিয়ে যাবে স্কুলে, তো ওরা চলে যায়। ফোনটা নাও।
বন্ধুরা চলে এলাম ছেলের স্কুলে। এই দেখো বন্ধুরা, স্কুলের ভেতরে আছে সরস্বতীর মূর্তি। তো দেখে খুব ভালো লাগলো, তোমার সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদেরকে এর আগে আমি স্কুল শেয়ার করেছি, তো আজকে যেন মনে হলো আরেকবার শেয়ার করি স্কুলটা, তাই আমি তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ এই বিল্ডিংটা এখানে অরুণ উদয় প্রভাত ও ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়ানো হয়। আর দেখছি এই বিল্ডিংটা, এটা হচ্ছে মাধ্যমিক, মানে ফোর থেকে টেন পর্যন্ত। আর পাশে একটা বিল্ডিং আছে, ওখানটাই উচ্চ মাধ্যমিকের। তার মানে এই স্কুলে একবার ভর্তি হলে একদম উচ্চ মাধ্যমিক পর্যন্ত আর কোনো চিন্তা নেই, মানে এই এক স্কুলে সব হয়ে যাবে। আর বাইরে সুন্দর গেট করেছে, দেখতে খুব ভালো লাগলো। আর স্কুলের নাম তোমাদের সঙ্গে আবার শেয়ার করে দিই, নাম হচ্ছে লাদুরাম তোষনিওয়াল সরস্বতী শিশু মন্দির। আর এই স্কুলটা একটা ভালো নাম আছে, এটা বাংলা মিডিয়াম স্কুল, কিন্তু খুব ভালো পড়াশোনা করায়।
যাব না কেন? আজব কথা।
আমি স্কুলে বেশিক্ষণ ছিলাম না, তবে যেটুকু ছিলাম তোমার সঙ্গে সেটুকুই শেয়ার করলাম। সুন্দর মানে দেশাত্মবোধক গান তো আমার খুব ভালো লাগে, তাই শুনলাম আর তোমার সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর স্কুলের মানে আরেকটা ব্যাপার হচ্ছে নিয়ম শৃঙ্খলা, সেটার জন্য স্কুলে সবাই ভর্তি হয়। স্কুলে ভর্তি হলে নিয়ম শৃঙ্খলা খুব সুন্দরভাবে সব কিছু শিখতে পারবে। যাই হোক, এবার আমি বাড়ি চলে আসছি বন্ধুরা। দেখো আজ আর আজকের দিনটা তোমরা সবাই ভালো করে খুব আনন্দ করে এদিক ওদিক ঘুরে কাটাবে, এটাই চাই। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।